শুধু পাহাড় পড়ে পাহাড়। তোমরা কখনো গিয়েছো মদিনাতে? মক্কা মদিনায় গিয়েছো? যাওনি। আল্লাহ তোমাদের সবাইকে একদিন না একদিন কবুল করুক, বলো আমিন। আমরা দেখে এসেছি একেবারে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়। তো সেই পাহাড়ের মাথায় হালিমা উটনিটিকে বেঁধে একটু হালিমা বিশ্রাম নিচ্ছেন, অপেক্ষা করছেন। বাচ্চাটিকে নিয়ে, শিশু নবীকে নিয়ে কোলে করে নিয়ে বসে আছে। এমন অবস্থায় একজন একটা কুড়ে ঘর থেকে, পাশেই একটা কুড়ে ঘর, সেই কুড়ে ঘর থেকে একটা বৃদ্ধ লোক বেরিয়ে এলো, 150 বছর বয়স। সেই বৃদ্ধ লোকটি এসে একবার শিশু নবীর দিকে দেখে, একবার একবার হালিমার দিকে দেখে। বৃদ্ধ লোকটিকে দেখে হালিমা প্রশ্ন করলেন, হে বৃদ্ধ বাবা, আমার ছেলের দিকে আপনি এমন করে দেখছেন কেন? কে আপনি আর আমার ছেলের দিকে দেখছেন কেন? হালিমা তো সাদিয়ার কথা শুনে বৃদ্ধ লোকটি বলল, এই মেয়ে, তোমার কোলে যে বাচ্চাটি আছে, এই বাচ্চাটি কার? কোথা থেকে এনেছো চুরি করে? এই বাচ্চা তো তোমার নয়। হালিমা বলে, বিশ্বাস করুন, এই ছেলে আমার, আমি এনেছি। কোথা থেকে এনেছো? এই ছেলে তোমার হতে পারে না। কোথা থেকে চুরি করে এনেছো সঠিক পরিচয় না দিলে এক কদম তোমাকে আর সামনে এগোতে দেবো না। হালিমাকে বন্দি করে দিলেন। হালিমা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করলো। কি ঘটনা ঘটছে করে দিচ্ছে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে বৃদ্ধ বলে, কোলে ছেলেটি তার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার। হালিমা বলে, হালিমা ছেলে নয় তো আমার, তাই দুধ পান করানোর জন্য, দুধ পান করানোর জন্য আমার নিজের বাড়ি দিয়ে যাচ্ছি। যেই না মক্কার কুরাইশ বংশের নাম করেছে, যেই না হালিমার নাম শুনেছে, বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদতে কাঁদতে, ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বৃদ্ধ লোকটি এক দৌড়ে তার ঘরের ভিতরে চলে গেল। হাজার হাজার বছর পুরনো একটা ছেঁড়া ফাটা বই হালিমার সামনে খুলে দিয়ে বলল, সত্যিই কি তোমার নাম হালিমা? বলে, বিশ্বাস করুন বাবা, আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে। তখন সেই বৃদ্ধ লোকটি সেই কেতাবটা খুলে পড়ছে আর ঝরঝর করে কাঁদছে। আর হালিমাকে কি বলছে কবি লিখছে, খুলে তো কেতাব, খুলে তো কেতাব, বৃদ্ধ কয় গত খুলে তো কেতাব, বৃদ্ধ কয় গত বলে নাম মা হযরত মুহাম্মদ, বলে এর নামটি মা হযরত মুহাম্মদ। এর পিতা কি আব্দুল্লাহ, মাতা কি আমিনা, জন্ম করে সেখানে আছে সবই লেখা, জন্ম করে সেখানে আছে সবই লেখা। হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, শিশু নবীকে নিয়ে গো। বৃদ্ধ লোকটি সেই ছেঁড়া ফাটা বইটি বার করে বলছে, শোনো, তোমার নাম যদি হালিমা হয় আর তোমার বাড়ি যদি হয় তায়েফে, তাহলে হালিমা সত্যি করে বলো না এই ছেলেটার নাম কি মুহাম্মদ? একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আরো জোরে বলো না সুবহানাল্লাহ। হালিমা বলল, হ্যাঁ এর নাম তো মুহাম্মদ, আপনি জানেন কেমন করে? বলছি পরে, তুমি আগে বলো এর নাম যদি মুহাম্মদ হয় এর বাপের নাম কি আব্দুল্লাহ আর মায়ের নাম কি আমেনা? একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? বৃদ্ধ তো অবাক হয়ে গেল। বৃদ্ধর কথা শুনে হালিমা অবাক হয়ে বলল, কি সর্বনাশ, ছেলেটার বয়স মাত্র 9 দিন আর আপনি এই পাহাড়ের মাথায় বসে এই ছেলেটার সম্পর্কে এত কিছু জানেন কেমন করে? আপনিই বা কে আর এই ছেলেটাই বেঁকে? একটু হে বৃদ্ধ বাবা একটু বলুন না। তখন বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, শোনো হালিমা, আমি এই ছেলেটার অপেক্ষায় আজ 150 বছর এই পাহাড়ের মাথায় অপেক্ষা করছি। কেন 100 বছর আমি পাহাড়ের মাথায় অপেক্ষা করছি? কারণ এই কেতাবটাই লেখা আছে এই রাস্তা দিয়ে একদিন এই ছেলেটা যাবে আর যে নিয়ে যাবে তার নাম হবে হালিমা। হালিমা বলল, হ্যাঁ বাবা সবই তো বুঝলাম, কিন্তু ছেলেটা কে আর আপনিই বা কে? তখন বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, জানো হালিমা, তোমার কোলে যে বাচ্চাটি আছে এ কোনো সাধারণ বাচ্চা নয়। কে এই বাচ্চা? তখন বৃদ্ধ লোক বলছে, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, ইনি আখের নবী, তার যার সৃষ্টি সবই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা, তোমার কোলে যে বাচ্চাটি আছে এ বাচ্চা সাধারণ কোনো বাচ্চা নয়, এই বাচ্চাটি হলো আখেরি জামানার নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বৃদ্ধ লোক বলছে, দাও না কোলে আমার চুমা দিয়ে একবার, দাও না কোলে আমার চুমা দিয়ে একবার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার গো। মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মুখে সে জোরে জোরে তোকে যে কালমা পড়ে, মুখে সে জোরে জোরে তোকে যে কালমা পড়ে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্ধ করে, শিশু নবীকে নিয়ে গো। হালিমা, তোমার বাচ্চাটি একবার আমার কোলে দাও না, একটু কোলে দাও, একটু চুমা দিই। কোলে নিলেন শিশু নবীকে, আর সেই বৃদ্ধ লোকটি বিশ্ব নবীর গাল মুখে চুমা দেয় আর মোহরে নবুয়তের চিহ্ন জায়গায় চুমা দেয় আর বলে, হালিমা তুমি আজ সাক্ষী থাকো, তুমি আজ সাক্ষী থাকো, এই 9 দিনের বাচ্চা নবীর প্রতি আমি বৃদ্ধ ঈমান এনে মুসলমান হয়েছি। যখন আমি দুনিয়ায় থাকবো না, এই নবী যখন নবুয়ত প্রাপ্ত হবে, একটু তুমি বলে দিও হালিমা যে হে নবী, তোমার যখন 9 দিন বয়স ছিল তখন একজন বৃদ্ধ তোমাকে প্রথম নবী বলে মেনে নিয়েছিল, আমি যেন তার উম্মাত হয়ে কিয়ামতের দিন দাঁড়াতে পারি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে, বৃদ্ধ বলে ও মা করো আমায় বাবা, যখনই নবী হবে বলবে আমার কথা, যখনই নবী হবে বলবে আমার কথা। আমি মানিয়া নিলাম শিশু নবীর উপর, তুমি বলে দিও যদি আর না হয় দেখা, তুমি বলে দিও যদি আর না হয় দেখা গো। Saifuddin amini খুশি আছে মানো তুমি, Saifuddin amini খুশি আছে মানো তুমি, সে নবীর উম্মত হয়ে এলে জগৎ মাঝারে, সে নবীর উম্মত হয়ে এলে জগৎ মাঝারে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্ধ করে, শিশু নবীকে নিয়ে গো। শুনে একটু তাকবীর দিন না, নারী তাকবীর। এই গজলটা যারা শুনবে মন দিয়ে তারা মজা পায়। আপনারা মন দিয়ে শুনেছেন? জানি না শুনেছেন কিনা। আচ্ছা, আউটপুটের একটু কি বেশি বাড়ানো যায়? হ্যাঁ, ওরা আমার কথা কি আর শুনবে ওরা? আচ্ছা ভাই, গেটটা কি একটু ছেড়ে দাঁড়ান যায় ভাই? এখনো তো গজলের কিচ্ছু হয়নি। এখনো আমার এবছরের বিখ্যাত গজল বলবো, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা। শুনেছো গজল? শুনেছো?
গোরাবুল আরবের বে, ও আর বে খাতি যাবে না। হ্যাঁ, আরো আমার জীবনের বিখ্যাত বিখ্যাত অনেক গজল রয়েছে, হয়তো এই স্টেজে অন্য কেউ এসে হয়তো বলে গেছে। আর শোনো না, না স্টেজে অন্য আমার গজল হয়ে গেছে এমনি। আমার যে সমস্ত বিখ্যাত গজল আছে শুনেছো তোমরা? ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা। শুনেছো? আপেল খেয়ে নেয়। তাহলে এই আমার জীবনের শ্রেষ্ঠ লেখা গজল, এই গজলটা আমার জীবনের শ্রেষ্ঠ লেখা গজল, গাওয়া গজল, ইউটিউবে প্রচুর ভিউ আছে, কিন্তু আমার বাড়ির পাশে, কিন্তু আজ আমি এখানে গাইতে পারবো না। কেন গাইতে পারবো না? না অন্য কেউ এসে গেয়ে কি? এই তো, এই তো, হ্যাঁ, এই জন্য আমার কাছে অন্য কারোর গজল রিকোয়েস্ট করলে আমি সাইফুদ্দিন বলি না, বলি জানি না তারা। আমার যদি কেউ বলে ভাই অমুক শিল্পীর অমুক একটা গজল রয়েছে এটা একটু বলো তো, আমি বলি আমি জানি না। এক বাক্যে বলি জানি না। আরে জানি না বললে কি আমার কি মানিজ্য সব মাটিতে মিশে যাবে? যাবে না। আমি অন্য কারোর গজল গাওয়া পছন্দ করি নি। আমি টুকিটাকি দু একটা গাইলে বাইরের গজল যদি গাই, বাংলাদেশের এক একটা গাই, পাকিস্তানের এক একটা গাই। তাই বলে আমাদের দিকের শিল্পীদের গজল আমি না গাওয়ার হাজার হাজার চেষ্টা করি। বাধ্যবাধকতা কখনো কখনো হয়তো হয়ে যায়, সেটা ব্যতিক্রম, তবে না বলার চেষ্টা করি বেশি। আজ আমি এখানে এসে বলবো আমার গজল, জান্নাতি হতে চাও যদি গো নারী, পরিদা পুশিদা হও গো মা জননী।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
শোনো শোনো কি বলছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ। কবে?
আচ্ছা ঠিক আছে, যাও ওইটা দেখো।
তো হবে।
এমন না, চলো এবার আমি ওই গজলটা শোনাবো ইনশাল্লাহ। তবে ওই দেখা যায় স্রোত বয়ে যায় তো বলতে পারবো না।
ঠিক আছে, কালকে কালকে ফোন করবো ওখানে, আমি অনুষ্ঠানে আছি।
এক সাহাবি ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
3 দিনে হয়ে যাবে।
কেউ বলতে পারবো না, পারবো? অন্য কেউ এসে গিয়ে গেছে। আমি যদি এখন দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়।
ও টিভি রয়েছে। সাইফুদ্দিনের টিভি রয়েছে। সাইফুদ্দিনের টিভি আছে। সাইফুদ্দিনের রয়েছে।
কেউ বলা যাবে অন্য শিল্পী বলি বলি বলবো কি ঘোড়ার ডিম আমি, তাই না?
সব মিক্সারে করছে।
খুব টেনশন ভাই আমার অনুষ্ঠান করো সত্যিকারে। যাই হোক, তারপরে নূতন গজল বলবো। এবার যে গজলটি বলবো, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। এই বিখ্যাত গজলে বছরের এরকম ঘটনা ঘটেছে। স্টেজে উঠছি বলছি ভাই ওটা দিয়ে শুরু করো, নামতিস বলে ওটা দিয়ে শেষ করো। হ্যাঁ, বিশেষ করুন এরকম ভালো একটা গজল, এটা আমারও খুব পছন্দের, আপনাদের খুব ভালো লাগবে আশা করি। তার আগে চলুন আরেকটি গজল শোনাই।
কি হয়েছে? আচ্ছা, তুমি Live বন্ধ করে দাও তোমার পুরো। হ্যাঁ, কেটে গান হচ্ছে না কি হতে? Saifuddin গান গাচ্ছে না, ও গজল হচ্ছে, তার সঙ্গে গান হচ্ছে, তাহলে এখন রিমিক্স হচ্ছে সব দিকে, কোনো সমস্যা নেই। এখন মানুষ সব বলছে, ও বাবা শাহজালাল মোদের কাছে কুত্তা বিড়াল সব ভালো, চালা হয়ে যাবে। হ্যাঁ, চলো তার আগে একটা গজল আমার সঙ্গে সবাই মিলে গাও, আর একটু করে মুড তুলে নিই, তারপর আবার গজল গাইবো, তারপর আমাদের আসবে, আমাদের শোয়েব আক্তার আসবে, আলী আকবর আসবে, আবার মোটা ভাই আসবে, শুনবে তো নাকি ইনশাল্লাহ? চলো এখন গজল গাইবো, তোমাদের সকলের চেনা সকলের জানা, আমাদের এবছরের খুব ভাইরাল গজল। আমি গাইনি, গেয়েছি ইমরান। এখন যে আমি গাবো গজলটা গাবো, হ্যাঁ গাবো, রাগ করবি না তো? তুই তাহলে আমার সঙ্গে একটু গা। আচ্ছা, আমি বলছি তাহলে সবাই মিলে তোমরা গাইবে একটু, হ্যাঁ? আমি বলবো আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম। হবে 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 হবে। তোমরা বলবে কি বলবে? তোমার কদমে মোর, তোমরা বলবে হাজার সালাম। হবে ইনশাআল্লাহ, জোরে হবে তো? চলো একবার তাকবীর দাও, নারী তাকবীর। এই আওয়াজ হবে, আরো জোরে বলো নারী তাকবীর। আবার 20 টাকা দেবো, এটা আরো জোরে হবে নারী তাকবীর। 20 টাকা কিন্তু নিতে হবে, হবে তো? হ্যাঁ চলো সবাই মিলে গাইবে, কে জোরে গাইছে? তো আব্দুল আমিন ভাই আছে না নেই? আচ্ছা ঠিক আছে, এবার আমি দেখবো। মোটা ভাই কই? চাচা হবে মুরব্বী?
কেটে দেবো?
বসলে তোর কি করবো? না না মানে তুই কবে পয়সা দিছেন?
Live কেটে দিয়েছি নাকি?
হ্যাঁ, পয়সা দেখবে আবার কেটে নেয়। আমি বলছি ও দেবে না, আমি দিতে পারি, ঠিক আছে? চলো তো আরেকবার তকবীর দাও, নারী তাকবীর। নারী তাকবীর।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় থেমেছে, ছায়া তোমায় থেমেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় থেমেছে, ছায়া তোমায় করেছে মিষ্টি আদর যার গায়ে রয়ে ঘাম, মিষ্টি আদর যার গায়ে রয়ে ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম, আরো জোরে, হাজারো সালাম নবী হাজারো সালাম, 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 তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা, বুকে করো পাথর বিলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা, বুকে করো পাথর বিলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। অন্তরে ছিল নূর নবীর নাম, অন্তরে ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর সালাম, নবী তোমার কদমে মোর সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, সালাম নবী হাজারো সালাম।
শোনা যাচ্ছে না, ঠিক শোনা যাচ্ছে না। বলবে? আচ্ছা বলো তো।
হাজারো সালাম নবী হাজারো সালাম।
ঝগড়া করছো তোমরা? ঝগড়া করছো? গলা শেষ, গলা বসে গেছে? আর এখনো বসেনি মানে এখনো আমি ছাড়বো না, তোমাদের গলা বসাতেই হবে। বসবে তো? বসাবে? হ্যাঁ, আরে হ্যাঁ, আল্লাহর জন্য রসুলের জন্য একদিন গলা বসুক না। হ্যাঁ না, গলা বসাবো, এই গজলটাই গলা বসতে দেবো ইনশাআল্লাহ, যেন আর কথা খুব একটা আওয়াজ আমার কানে না আসে। এবারে তো গল্প করলে তো শোনা যায় খুব। হ্যাঁ চলো একসঙ্গে সবাই মিলে।
হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
ওই বাচ্চা এটা বলছে, বলো একটু বলো, হবে মুখস্থ আছে? বলো তো দেখি।
বড় জোরে দয়ার নবী মিরাজে থেকে গেছে, মিরাজে থেকে গেছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেজে গেছে, ধন্য সেজে হয়েছে। বড় জোরে দয়ার নবী মিরাজে থেকে গেছে, মিরাজে থেকে গেছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেজে হয়েছে, ধন্য সেজে হয়েছে। জান্নাতের রুমে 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 রুমে, জান্নাতের রুমে রুমে খাজা খানা, জান্নাতের রুমে রুমে খাজা খানা। তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। পাথর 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 প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, সেই নবীকে ভুলে আমি কেমনে থাকি যে দূরে, কেমনে থাকি যে দূরে। আজীবন যাবে সেই মধুমাখানা, আজীবন যাবে সেই মধুমাখানা, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম, হাজারো সালাম, সালাম তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর।
একটু তাকবীর দাও না রে তাকবীর। আর জোরে বলো, আর জোরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যিকারের কথা বলবো আমি একটা, আমি আসলে বুঝতেই পারিনি যে কেরা জোরে বলি। কার দেবো কোন আর সোনামা কোনটা? কই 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 তুমি বলে জোরে? এটা খাতি খেয়ে না মা, খেয়ে না মা, শোনা খাও, খেয়ে না, গালে পুড়েছো, পুরি ফেলেছো।
না না, আসলে এই ওর দোষ না ভাই, এটা এখন সমাজের এইটা ট্রেন্ডিং চলছে। দেখবেন আমাদের ঘরের ভাবিরাও একটুখানি সকালবেলা উঠে তাই না যে কোস্টার ফেজু কাঁচ টাচ করে চিত হয়ে যাইব না, আমি যাচ্ছি, আমি মর যাচ্ছি, মর যাচ্ছি, বের গালে পানি দে। হ্যাঁ, তো ও একটু কষ্ট করেছে আমার সোনা মা। আমার মেয়েটা ওই রকম, সে এ তোমার তো গাই বাই আছে, আমার তার একদম পুরো বাপের কপিরাইট, পুরো প্যাংলা মতো। সে ওই রকম যদি একটু কাজ কাম করে আমার মেয়েটা আর চলবে, আর সে কি মাত্র একটু জিরুই নে মা, আমার সোনা। হ্যাঁ না, হ্যাঁ। তবে সত্যিকারে ও যখন জাজমেন্ট করেছে আমার ভাই, তা আমি ওকে 20 টাকা দেবো। কি নাম মা তোমার সোনা? সুমাইয়া। মাসা, ওরও গলা বসে গেছে, টোনের আওয়াজ গাদু চলে চলে আসে। কোন এই এইখানটা দিয়ে দাও তো, কচি একটু নিজাম দিয়ে দাও। আমার না, চলো এবার আমি গজল শোনাবো, আম্মা খাদিজার গজল, গোরাবুল আরবের বে, তাই তো? ওহো, আসলে বিয়ের গজল শুনতে আমার যুবকেদের থেকে মেয়েরা একটু বেশি ভালোবাসে, ঠিক কিনা? যদি শুনেছে যে ওই পাড়ার পল্টু বে করেছে, ঝুমঝুম করে বৃষ্টি যাচ্ছে, রাস্তায় কাদা, কতটা করে গোড় মুড়ো ডুবে যাচ্ছে কাদায়, এইভাবে কাপড়টা তুলবে, এইভাবে বেরিয়ে যাবে, কাদা চটকে যাবে। কেন যাচ্ছে কেন? যদি বলে কেউ যদি প্রশ্ন করে, হ্যাঁ রে গিয়ে দেখিস কি কিরম মেকআপ টেকআপ করি তাই একটু দেখতে গেল, কি কি দেশে তারা, তোর দেশে তা তোর কি, হ্যাঁ কি এনেছে কি না এনেছে তোর অত দেখার কি আছে? আসলে দেখবেন পৃথিবীর কোন মহিলা চাই না যদি একটু দেখতে শুনতে ভালো হয়, হাসা চামড়া হয়, তাহলে সে চাই না এই পাড়ায় আমার থেকে ভালো বউ আর কারোর হোক। হ্যাঁ, এটা কেউ চাই না। যদি বলে এই অমুক বেকরি জানিস কি সুন্দর দেখতে, গিয়ে দেখি আয়, তখন আমার থেকে সুন্দর, তুই দেখি আসি তুই কিরম সুন্দর। ওয়াল্লাহ যদি সত্যি ওর থেকে দেখতে ভালো হয় তাও ওকে একটা খুঁত বের করবে, দেখতে ভালো কিন্তু নাকটা কিরম ফাবড়া মতন না, নাকটা কিরম বসা মতন না। যদি ওর থেকে নাকও খারাপ না হয়, ওর থেকে যদি সত্যিই দেখতে শুনতে মেয়েটার ভালো হয়, তাও একটা খুঁত বের করবে, মেয়েটার সব কিছু ঠিক আছে, কিরম যেন চোখগুলো যেন কিরম বুঝুনি বুঝুনি মতো, মানে খুঁত একটা বের করতেই হবে। হ্যাঁ তাই তো নাকি? না, তবে গোকনার আমার মায়েরা খুব ভালো, এরা সব ডিজিটাল মা, তাই না মা? এখানকার সব ভালো তো? হ্যাঁ হ্যাঁ, এরা ভালো। হ্যাঁ, তো এরা এখনকার ডিজিটাল মারা, এই বাচ্চা কাচ্চারা গজল বলছে, আলহামদুলিল্লাহ, যেহেতু দীর্ঘদিন ধরে এখানে গজল বাচ্চারা জানে যে গাইতে হয়, কিন্তু অনেক জায়গায় গেলে দেখা যায় প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। তো এখানকার বাচ্চারা বেশ মাশাআল্লাহ, অলরেডি 20 20 40 টাকা আমার কাছে ঝেড়ে নিয়েছে অলরেডি। গরিব মানুষ আমি, ফ্রি দেওয়ার লাইন নেই মানে? হ্যাঁ, হবে না? কেটা সে রোহান কই? ফ্রি দেওয়ার লাইন হবে না? হ্যাঁ, দেওয়া? ও ফ্রি দেবে বলি, ও সত্যি ওর মনটা, তুমিও দেওয়া? ও আমার মা রে, আমার সোনা, না আমার তোমরা খাবার খেয়ে করি। আমি দিছি যখন গরিব মানুষ ঠিকই, আমার অন্তরটা খুব বড়। আমি হয়তো মানুষটা ছোট, অন্তরটা একটু বড়। যেখানেই যাই, কাল এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছি, Live চলছে, কালকে অনুষ্ঠানে গেছি, তো আমাদের ইমরান তো আমার থেকে লম্বা চওড়া একটু ফিগার বিরাট হাবা দাবা, তাতে বড় ওই ট্যাবলেট ফোনে আরেকটা নিয়ে ঘুরতেছি আমি, ওই হ্যাঁ মোটা কুদ্দুস, ও আর এক মোটা, ও ভাই Saifuddin, Saifuddin বিরাট নাম শুনেছে। আমি যাওয়ার পরে যেই গেছি, গিয়ে ওই এরা বলছে, এরা হুজুর হুজুর করছে, করলে কি হবে? এই সাইফুদ্দিন, এই কি রে, এই প্যাংলা পেনি একটুখানি মতন মানুষ কি বলবে, এ কি গজল আসলে আমি তো হ্যাঁ হ্যাঁ তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শাহিজি কি আর আসে যায়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। চলো এবার তোমাদের ফের ওই গজলটি শোনাবো। হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন ছিলেন শুনবে তো নাকি? হ্যাঁ, শুনবে না? গজলের সময় কথা বলবে না তো? এই গজলটার সময় খুব তোমাদের পছন্দের গজল কিন্তু। হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বিয়ে করলেন, বিয়ে হয়ে গেল। আহারে, নবী নবী হলেন। নবী হওয়ার পরে দিনের দাওয়াত দিলেন সর্বপ্রথম মহিলাদের ভিতরে কার কাছে? খাদিজার কাছে। হে খাদিজা, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, হে খাদিজা আমি নবী হয়েছি, তুমি কি আমাকে নবী বলে মানবে? খাদিজা এক বাক্যে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি কখনোই মিথ্যা বলতে পারেন না, আপনি।